Welcome সবাইকে। আমরা এর আগে কথা বলেছিলাম vocabulary group 1 and vocabulary group 2, দুইটা ভিডিও আমরা ইতিমধ্যে শেষ করেছি। এখন আমাদের ভোকাবুলারি বেসড পাঁচটা ভিডিওর মধ্যে 3 নম্বর ভিডিওটা, অর্থাৎ আমরা পাঁচটা ভিডিওর মধ্যে বিগত কম্পিটিটিভ পরীক্ষাগুলোতে যে ভোকাবুলারিগুলো বারবার আসছে সেগুলো নিয়ে একটা পর্ব বানানোর চেষ্টা করেছিলাম এবং ইতিমধ্যে আমাদের দুইটা ভিডিও আপলোড করা হয়েছে। এখন 3 নাম্বার ভিডিও, যেখানে বিগত বছরগুলোর গুরুত্বপূর্ণ ভোকাবুলারিগুলো বিভিন্ন নেমোনিক টেকনিক ব্যবহার করে আমরা মুখস্থ করতে পারি বা মুখস্থ রাখতে পারি। আজকে আমাদের গ্রুপ 21-এর যে প্রথম ওয়ার্ড সেটা হচ্ছে অ্যাগ্রেন্ডাইজ। তো অ্যাগ্রেন্ডাইজ শব্দটার অর্থ হচ্ছে বড় করে তোলা অথবা এনলার্জ, বৃদ্ধি করা। তো আমরা এটা মনে রাখবো কিভাবে? এটা আমরা মনে রাখবো গ্র্যান্ড শব্দ দ্বারা। যেমন এখানে গ্র্যান্ড শব্দ আছে না, গ্র্যান্ড মানে হচ্ছে গ্র্যান্ডফাদার। আমরা দেখি গ্র্যান্ড শব্দটা শুধু গ্র্যান্ডফাদার মানে হচ্ছে সবার বড়, মানে দাদা বা সবার বড়। তো এটা হচ্ছে গ্র্যান্ডফাদার মানে হচ্ছে বড় করে তোলা, ঠিক আছে? এভাবে আমরা মনে রাখতে পারি। অ্যাম্পলিফাই, অ্যাম্পলিফাই মানে হচ্ছে বড় করে তোলা, ঠিক আছে? অ্যাম্পলিফাই। তারপর হচ্ছে ডিগনিটি, ডিগনিফাই। ডিগনিফাই হচ্ছে অনেকটা ডিগনিটির মতো। তো ডিগনিটি মানে হচ্ছে কি বাড়ানো, ডিগনিটি মানে হচ্ছে সম্মান, ডিগনিটি মানে হচ্ছে কি সম্মান। তো ডিগনিটি যদি হয় সম্মান, তো ডিগনিফাই মানে ডিগনিটি বাড়ানো, মানে সম্মান বাড়ানো, কোনো কিছু বড় করে তোলা, ঠিক আছে? তো আমরা যদি ডিগনিফাইটা মনে রাখতে চাই তাহলে ডিগনিটি মনে রাখতে পারবো। ডিগনিটি মানে হচ্ছে বাড়ানো বা সম্মান বাড়ানো, ডিগনিটি মানে হচ্ছে সম্মান, সম্মান বাড়ানো, ঠিক আছে? এরপর হচ্ছে ম্যাগনিফাই। ম্যাগনিফাই হচ্ছে অনেকটা মেগা শব্দটা এখানে আছে, ঠিক আছে? মেগা মানে হচ্ছে বড়। আমরা এর আগেও পড়েছিলাম, মেগা শব্দটা পড়েছিলাম। তো মেগা মানে হচ্ছে বড়, তো ম্যাগনিফাই মানে হচ্ছে বড় করে তোলা, ঠিক আছে? গ্লোরিফাই, গ্লোরিয়াস, আমাদের যে হিরোইক সান্স যারা হচ্ছে জীবন দিয়েছিল মুক্তিযুদ্ধের জন্য, তাদেরকে আমরা বলি, তাদের এই ইতিহাসকে বলি গ্লোরিয়াস হিস্ট্রি। তো এই গ্লোরিয়াস মানে হচ্ছে গ্লোরি, তো গ্লোরিয়াস মানে হচ্ছে বড় করে তোলা, মানে হচ্ছে মহিমান্বিত করা। তো গ্লোরিফাই মানে হচ্ছে বড় করে তোলা, ঠিক আছে? অ্যানোবেল, অ্যানোবেল মানে হচ্ছে, নোবেল মানে হচ্ছে মহৎ, ঠিক আছে? তো আসলে নোবেল যদি হয় মহৎ, তো অ্যানোবেল মানে হচ্ছে কি বড় করে তোলা বা মহৎ করে তোলা। অ্যামেলিওরেট, এই শব্দটা আমরা যদি একটু দেখি, অ্যামেলিওরেট, এমিলি, এমিলি একজন ফুটবলার আছে যিনি অনেক বড় মাপের একজন খেলোয়াড়। তো আমরা মনে রাখতে পারি অ্যামেলিওরেট মানে হচ্ছে বড় করে তোলা, ঠিক আছে? ইমপ্রুভ, ইমপ্রুভ মানে হচ্ছে কি উন্নত করা, আমরা জানি সেটা হচ্ছে বেটার, বেটার মানে হচ্ছে ভালো করে তোলা, বড় করে তোলা। অ্যামেন্ড, অ্যামেন্ড মানে হচ্ছে ভুল ত্রুটি সংশোধন করা, অ্যামেন্ড মানে হচ্ছে ভুল ত্রুটি সংশোধন করা, ঠিক আছে? আমরা জানি সেটা। তো এখানে একটা ম্যান শব্দটা আছে, তো আমরা জানি ম্যান, ম্যান কি করে, মানুষই কিন্তু ভুল করে, আবার মানুষই কিন্তু ভুল ত্রুটি সংশোধন করে।
আপগ্রেড, আপগ্রেড মানে হচ্ছে গ্রেড। আমরা চেষ্টা করি পরীক্ষার সময় আমাদের গ্রেডটা যতটুকু ভালো করা যায়, বাড়ানো যায়। তো গ্রেড মানে হচ্ছে বাড়ানো, তো আপগ্রেড মানে হচ্ছে কি উন্নত করা। আমরা অনেক সময় আপগ্রেড আপগ্রেড বলি, তো আপগ্রেড মানে হচ্ছে কি বড় করে তোলা বা বড় করে তোলা বা উন্নত হওয়া বা বাড়ানো। ওয়াক্স, ওয়াক্স হচ্ছে বড় করে তোলা। এলিভেট, আমরা এলিভেটর দিয়ে উঠি না, উপরে উঠি না, তাহলে এলিভেটরের মাধ্যমে আমরা নিচ ফ্লোর থেকে উপরের ফ্লোরে উঠি। তো এলিভেট মানে হচ্ছে কি বড় করে তোলা, ঠিক আছে। এরপরে হচ্ছে এক্সাল্ট, এক্সাল্ট, তো এক্সাল্ট মানে হচ্ছে উপরে তোলা বা বড় করে তোলা। তো উপরে তোলা এক্সাল্ট, আমরা এটা ইনসাল্টের সাথে যদি একটু মনে করি, তো ইনসাল্ট, ইনসাল্ট মানে হচ্ছে কাউকে অপমান করা, তো কাউকে অপমান করলে তো বড় হতে পারে না। তো এখানে এক্সাল্ট মানে হচ্ছে উপরে তোলা, কাউকে বড় করে তোলা, প্রশংসা করা, ঠিক আছে। এরপর হচ্ছে অ্যাসুইল, ঠিক আছে, তাহলে এটা ফুলে ওঠা, অ্যাসুইল মানে কি ফুলে ওঠা। এরপর হচ্ছে আপলিফট, আপলিফট, আপ শব্দটা আছে, আপ মানে হচ্ছে উপরে, লিফট মানে হচ্ছে তোলা। তাহলে আমরা লিফট দেখি, লিফটে করে মানুষ উপরে ওঠে, তাহলে আপলিফট মানে হচ্ছে কি উপরে তোলা। এরপর হচ্ছে আগমেন্ট, আগ, ইউজি, ইউজি মানে হচ্ছে কি গ্রিক দেবতা, আগ মানে হচ্ছে গ্রিক দেবতা। এটা অনেকটা আগস্টের মতো আছে, AUGEST। তো আগস্ট, আগস্ট মানে কি? আগস্ট মানে হচ্ছে একটা মাস। তো এটাকে গ্রিক দেবতা হিসেবে আগস্টকে কিন্তু গ্রিক দেবতা বলা হয়। গ্রিক দেবতার নাম আছে আগস্ট। তো সবসময় গ্রিক দেবতাকে মানে আগস্টকে বড় করে তোলা মানে সম্মান জানানো হয়, মানে বড় বড় মাপের একজন দেবতা হিসেবে চিন্তা করা হয়। তাই গ্রিক দেবতা যদি আগস্ট হয় তাহলে AUG মানে হচ্ছে আগস্ট, তো এটা হচ্ছে বড় করে তোলা বা সম্মান দেওয়া। এরপরে আমরা ভোকাবুলারি গ্রুপ নাম্বার 22, এরপর হচ্ছে এখানে দেখবো সাবলিম, সাব মানে হচ্ছে কি উন্নত, আর লিম হচ্ছে চুন। তো এখানে আমরা এখানে মনে রাখতে পারি যে উন্নত, যখন উন্নত চুন, সাবলিম মানে হচ্ছে উন্নত চুন, তো সাবলিম মানে হচ্ছে উন্নত বোঝাই, ঠিক আছে। এই যে লাল কালারের রেড কালারের যে বিষয়গুলো, এগুলো হচ্ছে মনে রাখার টেকনিক। তবে আমরা মনে রাখার টেকনিক ব্যবহার করলেও এই শব্দগুলো, সাবলিম শব্দটার অর্থ হচ্ছে উন্নত, এটা মনে রাখবো, ঠিক আছে। এগুলো জাস্ট মনে রাখার টেকনিক। গ্র্যান্ডফাদার, গ্র্যান্ডফাদার মানে হচ্ছে গ্র্যান্ড ফাইনাল আমরা বলি না, সরি এখানে হচ্ছে গ্র্যান্ড ছিল। তো গ্র্যান্ড মানে আমরা কি জানি? গ্র্যান্ড মানে হচ্ছে আমরা জানি ফাইনাল। যেমন আমরা যদি একটু দেখি গ্র্যান্ড ফাইনাল, তো গ্র্যান্ড ফাইনাল মানে হচ্ছে উন্নত, মানে হচ্ছে বড়, গ্র্যান্ড ফাইনাল মহা, তো গ্র্যান্ড ফাইনাল আমরা বলি উন্নত কোনো কিছু, বড় কোনো কিছু, এরকম কিছু বোঝাই। লফটি, লফটি মানে হচ্ছে অনেক উঁচু, মানে সুউচ্চ, সুউচ্চ মানে হচ্ছে কি লফটি। আগস্ট, আগস্ট মানে মহৎ, আমরা একটু আগে বলেছিলাম অগাস্ট হচ্ছে গ্রিক দেবতা, তো গ্রিক দেবতা অনেক মহৎ, সেটা বলতে পারি। এরপরে হচ্ছে নোবেল, নোবেল মানে আমরা জানি মহৎ বা উন্নত। রিগ্যাল, এটা হচ্ছে রিগ্যালটা হচ্ছে এদিকে রাজকীয় শব্দের মতো, তো রিগ্যাল হচ্ছে রাজকীয়, তো আমরা রিগ্যাল মানে রাজকীয় মনে রাখবো। সুপার্ব, সুপার্ব বলি না আমরা, সুপার মানে হচ্ছে উন্নত, ভালো। গ্লোরিয়াস, গ্লোরিয়াস, তো গ্লোরি, গ্লোরি মানে কি? মহৎ, মহিমান্বিত, ঠিক আছে। গ্লোরিয়াস হচ্ছে মহৎ বা মহিমান্বিত, ঠিক আছে। তো গ্লোরিয়াস বলে না, তো গ্লোরিয়াস হচ্ছে মহৎ বা মহিমান্বিত, গ্লোরিয়াস মানে হচ্ছে উন্নত। ম্যাজেস্ট্রি, আমরা ম্যাজিস্ট্রেট বলি না, ম্যাজিস্ট্রেট হব, তো ম্যাজিস্ট্রেট হলে অনেক বড় হতে পারবো, বড় মাপের মানুষ হতে পারবো, নিজেকে উন্নত করতে পারবো, ঠিক আছে। এবার সে ম্যাগনিফাই, মেগা শব্দটা এখানে আছে, কিন্তু মেগা মানে অনেক বড়, তো ম্যাগনিফিসেন্ট মানে হচ্ছে কি অনেক বড়, ম্যাগনিফিসেন্ট মানে হচ্ছে অনেক বড় বা উন্নত। স্প্লেন্ডিড, ঠিক আছে, স্প্লেন্ডিড, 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 ঠিক আছে। স্প্লেন্ডিড, স্প্লেন্ডিড যদি শব্দটা আমরা মনে রাখতে পারি, এখানে প্ল্যান শব্দটা আছে, যদি এখানে ই আছে, তো প্ল্যান এখানে, এখানে প্ল্যান, এখানেও প্ল্যান। Did মানে করা, প্ল্যান করা, ঠিক আছে। ডিড মানে সরি করলো, ডিড মানে হচ্ছে কি করলো, ডিড মানে কি করলো। তো যখন তুমি প্ল্যান করে কোনো কিছু করবা তখন সেটা অনেক ভালো হয়, উজ্জ্বল হয়, ঠিক আছে। স্প্লেন্ডিড, প্ল্যান করে কোনো কিছু করলে উজ্জ্বল হয়, স্প্লেন্ডিড, প্ল্যান করে কোনো কিছু করলে উজ্জ্বল হয়। এভাবে আমরা চাইলে মনে রাখতে পারি। আসলে এগুলো আমাদের উদ্দেশ্য হচ্ছে মনে রাখা। তো যেভাবে হোক আমরা আমাদের বিভিন্ন ওয়ে বা নিমোনিক বা বিভিন্ন কিছু রিলেট করে আমরা মনে রাখতে পারলে এই বিষয়টা হলো। এরপরে হচ্ছে আমরা দেখবো অ্যাডভোকেট। আমরা দেখি অ্যাডভোকেট আমাদের কি করে সাহায্য করে। অ্যাডভোকেট, অ্যাডভোকেট মানে সাহায্য করা। উকিলরা আমাদের অনেক সাহায্য করে, যখন আমরা মামলা মোকদ্দমায় যাই তখন আমাদের অনেক বেশি সাহায্য করে। সাপোর্ট, সাপোর্ট মানে সমর্থন করা। ব্ল্যাক, ব্যাক মানে হচ্ছে ব্যাক, সরি ব্যাক, ব্যাক মানে হচ্ছে ব্যাক দিয়েছে। তো ব্যাক দিয়েছে কি জন্য? সাহায্য করার জন্য। অনেক সময় আমরা ড্রাইভে যখন যাই তখন হচ্ছে অনেক মানুষ বিপদে পড়তে দেখা যায়, তখন আমরা আবার ব্যাগ দিয়ে তাদের সাহায্য করতে আসি, তখন ব্যাক মানে হচ্ছে সাহায্য, সাহায্য করা। তো এখানে চ্যাম্পিয়ন, চ্যাম্পিয়ন মানে হচ্ছে কি সাহায্য করা। ফেভার, ফেভার মানে হচ্ছে সাহায্য করা। ব্লোস্টার, ব্লোস্টার মানে হচ্ছে বলে, স্টার বলে, তো যাকে স্টার বলে তাহলে বোল স্টার, ব্লো স্টার মানে হচ্ছে, ব্লো স্টার মানে হচ্ছে কি বলে স্টার। তো আমরা এখানে অনেক লিখে রাখছি, বলে স্টার মানে হচ্ছে কি যখন আমরা কাউকে স্টার বলি, অনেক স্টার আছে যারা আমরা যাদের স্টার বলি, ওই স্টাররা কিন্তু অনেক মানুষকে সাহায্য করে। এবং হচ্ছে আমরা দেখি দুঃসময়ে যখন বন্যা হয়, বিভিন্ন কিছু হয়, তারা কিন্তু সবার আগে এগিয়ে যায়, ঠিক আছে। এরপর হচ্ছে ব্রেসলেট, ব্রেসলেট, ব্রেস মানে লেট মানে কি, ব্রেসলেট মানে হচ্ছে যেটা হচ্ছে মানে হাতে দেয়, ঠিক আছে। তো এমব্রেস, আমরা এটা মনে রাখতে পারি, ব্রেস শব্দটা হচ্ছে ব্রেসলেট, ঠিক আছে। কাউকে যখন তুমি, এটা আমরা দুইভাবে মনে রাখতে পারি। দেখো এমব্রেস মানে হচ্ছে কি আলিঙ্গন করা না, তাহলে আলিঙ্গন করিয়ে আমরা যখন কাউকে যখন কেউ সাহায্য করে তখন কিন্তু তারা আলিঙ্গন করে, ঠিক আছে। এভাবেও আমরা মনে রাখতে পারি, অথবা এভাবেও মনে রাখতে পারি যে ব্রেসলেট, তো ব্রেসলেট দিলে তুমি কাউকে সাহায্য করলা, ঠিক আছে। কাউকে তুমি একটা ব্রেসলেট দিলে, একজন বললো যে আমার একটা ব্রেসলেট দরকার, তুমি তার ব্রেসলেটটা দিলে, তাহলে ব্রেসলেট দেওয়া মানে কী করা, সাহায্য করলা। এরপর হচ্ছে আন্ডার পিন। আন্ডার পিন মানে হচ্ছে, আন্ডার মানে হচ্ছে নিচে, পিন মানে হচ্ছে কি পিন, তো আন্ডার পিন মানে হচ্ছে কি সাহায্য করা, তুমি কাউকে সাহায্য করলা হচ্ছে আন্ডার পিন দিয়ে, ঠিক আছে। অর্থাৎ তুমি মহিলারা হচ্ছে শাড়ি পরানোর সময় তো শাড়িতে হচ্ছে পিন ব্যবহার করে, তো আন্ডার পিন, তখন শাড়ির নিচে হচ্ছে পিন, আন্ডার শাড়ির নিচে তারা পিন ব্যবহার করে, তো আন্ডার পিন মানে হচ্ছে সাহায্য করা, যে শাড়িটা আঁকড়ে ধরতে সাহায্য করে এই সময়। এরপর হচ্ছে আপ হোল্ড, আপ মানে হচ্ছে উপরে, হোল্ড মানে হচ্ছে নিচে, সরি ধরা, হোল্ড মানে হচ্ছে ধরা, তো আপ হোল্ড মানে হচ্ছে উপরে ধরা। তো তুমি কোনো কিছু একটা যদি উপরে ধরে রাখো বিষয়টা, একজন মানুষ বললে ভাই আমার এটা একটু ধরেন, উপরে করে ধরেন, আমি একটু কাজটা করি, তখন তুমি তার কথা মতো কাজটা করলা, আপ হোল্ড, এটা উপরে ধরে রাখলা, তার মানে তার সাহায্য করলা। এরপরে আমরা যাব হচ্ছে গ্রুপ নাম্বার 24। আমাদের গ্রুপ নাম্বার 24-এ এটা দেখবো প্রাপ্তবয়স্ক করা বা ছোট বাচ্চাকে। আমরা অনেক সময় দেখবো অ্যাডাল্টারেট, অ্যাডাল্ট শব্দটা আছে, অ্যাডাল্ট হচ্ছে কি প্রাপ্তবয়স্ক করা। তো কোনো যখন ছোট বাচ্চাকে যখন তুমি প্রাপ্তবয়স্ক বানাবা, যখন ইম্যাচার কথাবার্তাগুলো বলে, ওদের একটা লেভেলের কথাবার্তা না বলে তুমি যখন বয়স্কদের কথাবার্তাগুলো ওদের বলবা, তখন ওরা আসলে একটু বাচাল হয়ে যায়, তখন দূষিত হয়ে যায়, ঠিক আছে। অ্যাডাল্টারেট মানে হচ্ছে দূষিত হওয়া, পলিউট মানে কি হওয়া, দূষিত হওয়া। ইমপিওর, ইমপিওর, পিওর নাই মানে হচ্ছে ইমপিওর। তো পিওর মানে যদি পরিষ্কার হয়, ইমপিওর মানে হচ্ছে অপরিষ্কার, তাহলে দূষিত করা। ডক্টর, ডক্টর মানে কি ডাক্তার, ডক্টর মানে কি ডাক্তার, ঠিক আছে। ডক্টর মানে ডাক্তার, ডক্টর মানে হচ্ছে ডাক্তার। ডাক্তার হচ্ছে কি করে, যদি ডাক্তার শব্দটা একটু ভিন্ন অর্থ এখানে প্রকাশ পাই, তারপর আমরা এটা মনে রাখতে পারবো, আমাদের মনে থাকবে। এরপরে আমাদের হচ্ছে উইমসিক্যাল। উইমসিক্যাল মানে হচ্ছে কি খেপাটে, সহজে পরিবর্তন করা হয়, ইজিলি, চেঞ্জেবল, সবগুলো শব্দেরই কিন্তু একই অর্থ। উইমজিক্যাল মানে হচ্ছে খেপাটে, সহজে পরিবর্তন করা হয়, ইজিলি বা চেঞ্জেবল। তো আমরা যদি একটু এখানে বেশ কয়েকটা ওয়ার্ড দেখি, সেটা হচ্ছে আনপ্রিডিক্টেবল। আনপ্রিডিক্টেবল মানে হচ্ছে কি যা প্রিডিক্ট করা যায় না, যা হচ্ছে প্রিডিক্ট করা যায় না। প্রিডিক্ট মানে হচ্ছে পূর্বে, মানে তুমি কোনো কিছু আগে চিন্তা করতে পারবে না, প্রিডিক্ট মানে আগে চিন্তা করা। যখন আনপ্রিডিক্টেবল মানে হচ্ছে কি তুমি কোনো কিছু চিন্তা করতে পারবে না। ইরেটিক, ইয়ার মানে কি ভুল, আমরা জানি টু ইয়ার is human মানে হচ্ছে মানুষ মাত্রই ভুল। তো ইরেটিক মানে হচ্ছে ভুল, শুধু ভুল করা। অর্থাৎ আমরা যদি একটু দেখি, যেমন আনপ্রিডিক্টেবল মানে হচ্ছে কি প্রিডিক্ট করা যায় না, যেটা সহজে পরিবর্তন করা যায় না, আগে আমরা কোনো কিছু চিন্তা করতে পারি না, তাই পরিবর্তন করতে পারি না। ইরেটিক মানে হচ্ছে কি, ইয়ার মানে ভুল করা, তো ইরেটিক মানে শুধু ভুল করে, ঠিক আছে, এরকম একটা বিষয়। তারপর হচ্ছে ফ্রিভোলাস, ফ্রি মানে হচ্ছে প্রায়, ভুল মানে হচ্ছে ভুল, তো প্রায় স্থির না, মানে প্রায় ভুল হয়, প্রায় স্থির না। তো ফ্রিভোলাস, ফ্রিভোলাস মানে হচ্ছে প্রায় ভুল করে বা স্থির না, ঠিক আছে। ফ্লিপ্যান্ট, প্যান্ট, প্যান্ট শব্দটা হচ্ছে, প্যান্ট মানে কি, একটু আমরা একটু যদি দেখি আমাদের অর্থটা কি, অর্থটা হচ্ছে সহজে পরিবর্তন হয়, চেঞ্জেবল, ঠিক আছে। তো যে এই মানুষটা ফ্রি প্যান্ট, যার প্যান্ট খুলে যায় সবসময়, তাহলে সে কখনো পরিবর্তন হয় না, সবসময় বেল্ট পরে না, তাহলে ওর তো পরিবর্তন হয় নাই। ও যেহেতু প্যান্ট খুলে যায়, ও বেল্ট পরা দরকার, কিন্তু ও বেল্ট পরে না, তাহলে ফ্রি প্যান্ট মানে হচ্ছে কি পরিবর্তন হয় না সহজে, সেরকম বোঝায়। তারপর হচ্ছে ক্যাপ্রিসিয়াস, ক্যাপ্রিসিয়াস মানে হচ্ছে কি, সরি ফ্লিপেন্টটা আমরা ওইভাবে মনে রাখতে পারি খ্যাপাটে, মানে হচ্ছে যার প্যান্ট খুলে যায় সে সবসময় খ্যাপাটে হয়ে যায়, এইভাবে মনে রাখতে পারি। যে মনে করেন কারো কারো যদি প্যান্ট খুলে যায় সে সবসময় খ্যাপাটে হয়। অনেক সময় আমরা ছোটো বাচ্চাকে খ্যাপাই, যে প্যান্ট খুলে দিয়ে খ্যাপাই, দুষ্টুমি করি, তো এটা হচ্ছে খ্যাপাটে, ঠিক আছে। আমরা মনে রাখার জন্য আসলে এই টেকনিকগুলো ব্যবহার করতেছি, এখানে নেগেটিভলি নেওয়ার কোনো বিষয় নেই। তো এখানে আমরা যদি একটু দেখি ক্যাপ্রিসিয়াস, ক্যাপ্রিসিয়াস মানে হচ্ছে কি ক্যাপ, তো ক্যাপ্রিসিয়াস এটা আমরা মনে রাখবো কীভাবে, তো সহজে ক্যাপ পরে, ক্যাপ মানে হচ্ছে এই যে শহরে ক্যাপ পরে, তো সহজে যদি ক্যাপ পরা যায় তাহলে সে হচ্ছে সহজে তাকে পরিবর্তন করে। যেমন কারো দাঁতে পোকা ধরছে, তখন সে ক্যাপ করতে পারে, ক্যাপ যদি করে তাহলে তার দাঁত সহজে পরিবর্তন হয়, ঠিক আছে। এরপর হচ্ছে বোলাটাইল, বোলাটাইল, বোলাটাইল মানে হচ্ছে ভুলে যায়, দেখো ভোলা ভুলে, বোলা ভুলে, ভোলাটাইল মানে হচ্ছে কি সহজে পরিবর্তন হয়। তো ভোলাটাইল মানে হচ্ছে কি সহজে ভুলে যায়, সহজে পরিবর্তন হয়। এটা হচ্ছে মার্কিউরেল, মার্কিউরেল মানে হচ্ছে কি, মার্কিউরি হচ্ছে কি, মার্কিউরি হচ্ছে কি পারদ। মার্কিউরি যদি হয় পারদ, তো মার্কিউরেল পারদ হচ্ছে সবসময় পরিবর্তনযোগ্য, আমরা জানি। মার্কিউরেল হচ্ছে সহজে পরিবর্তন হয়, খ্যাপাটে বা ইজিলি চেঞ্জেবল, ঠিক আছে। এরপর হচ্ছে কনস্ট্যান্ট, কনস্ট্যান্ট মানে হচ্ছে কি ধ্রুবক, কনস্ট্যান্ট মানে কি ধ্রুবক। তো কনস্ট্যান্ট যদি হয় ধ্রুবক, আমরা জানি ধ্রুবকের মান কখনো পরিবর্তন হয় না। ধ্রুবক কি, ধ্রুবক হচ্ছে পাই, হ্যাঁ, তারপর হচ্ছে কোনো সংখ্যা 3, তারপর হচ্ছে এগুলো √3, এগুলো হচ্ছে সবসময় ধ্রুবক। এই ধ্রুবক যখন ইনকনস্ট্যান্ট হয়, ইনকনস্ট্যান্ট মানে হচ্ছে ধ্রুবককে কখনো পরিবর্তন করা, এমনি তো কনস্ট্যান্ট ধ্রুবক কখনো পরিবর্তন করা যায় না। তো ইন যখন যুক্ত হয়েছে, ইন মানে হচ্ছে নেগেটিভ, ইন মানে কি নেগেটিভ, যেহেতু ইন যুক্ত হয়েছে তাহলে সেক্ষেত্রে এটা সহজে পরিবর্তন হয়, তাহলে ইনকনস্ট্যান্ট মানে সহজে পরিবর্তন হয়, কথা বোঝা গেছে। উইলফুল, উইল মানে কি ইচ্ছা, ফুল মানে কি সম্পূর্ণ, তো উইলফুল মানে কি ইচ্ছা সম্পূর্ণ, উইল মানে ইচ্ছা, ফুল মানে সম্পূর্ণ, তো উইলফুল মানে কি ইচ্ছা সম্পূর্ণ।
ঠিক আছে? ইচ্ছে সম্পন্ন মানে সবসময় পরিবর্তন হয়, যখন যেটা ইচ্ছা করে তখন সেটা করে, সেটাই। এরপর হচ্ছে অ্যাম্বিট্রারি, তাহলে সরি এখানে হচ্ছে আরবিট্রারি। আরবিট্রারি মানে হচ্ছে কি ইচ্ছা অনুযায়ী। আরবিট্রারি মানে হচ্ছে কি ইচ্ছা অনুযায়ী, অর্থাৎ যখন কেউ ইচ্ছা অনুযায়ী কোনো কিছু করে তখন সেটা হচ্ছে তার সহজে পরিবর্তন হয় বা ইজিলি চেঞ্জেবল বা ক্যাবাটে বোঝায়। এবার হচ্ছে ফিকল। ফিকল মানে হচ্ছে স্টেবলের অপোজিট। স্টেবল মানে স্থির, ফিকল মানে হচ্ছে পরিবর্তন হয়। র্যান্ডম, র্যান্ডম আমরা জানি এলোপাতারি, তো এলোপাতারি মানে হচ্ছে যেটা পরিবর্তনশীল। টেম্পারেমেন্টাল, টেম্পারেমেন্টাল মানে হচ্ছে কি আমরা জানি টেম্পারমেন্ট শব্দটার সাথে জানি টেম্পার ঠিক নেই, তো যা টেম্পার ঠিক নাই, তো টেম্পারেমেন্টাল মানে হচ্ছে যা সহজে পরিবর্তন হয়, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ভোকাবুলারি নাম্বার 25। একটু জটিল আছে এই উচ্চারণ এবং হচ্ছে শব্দগুলো একটু বড় বড়। এরপর আমরা গেছি আসছি হচ্ছে গ্রুপ নাম্বার 26, এবং এই গ্রুপ নাম্বারে আমরা একটু দেখব এখানে একটা রয়েছে ক্যাকোফোনি। ক্যাকোফোনি মানে হচ্ছে ফোন শব্দটা এখানে ফোন সাথে রিলেট আছে। তো ফোন আছে, ফোন শব্দটা ক্যাকো করে সবসময়, শব্দ করে, বিভিন্ন রিং বাজে, অ্যালার্ম বাজে। তো ফোন, ফোন মানে হচ্ছে বিবাদ, অমিল, ঠিক আছে? ক্যাকোফোনি মানে হচ্ছে বিবাদ বা অমিল। তাহলে ফোনটা এক এক সময় এক এক রকম আওয়াজ করে, ক্যাকোফোনি ফোন আছে, শব্দ ক্যাকো করে, তাহলে বিবাদ বা অমিল হয়, ঠিক আছে? এবার আমরা দেখবো হ্যারাস। আমরা বলি অনেক সময় হ্যারাস, তাহলে কঠোর কর্কশ মানে হচ্ছে অনেক কর্কশ টাইপের শব্দ, বিবাদ বা অমিল, হ্যারাস। এবার হচ্ছে ডিসকর্ড। কর্ড মানে হচ্ছে কি তার, ঠিক আছে? তো ডিসকর্ড মানে হচ্ছে বিবাদের বিষয়। তো আমরা জানি কর্ড মানে তার, অ্যাপল অফ ডিসকর্ড একটা শব্দের সাথে আমরা পরিচিত। অ্যাপল অফ ডিসকর্ড মানে হচ্ছে বিবাদের বিষয়। অ্যাপল অফ ডিসকর্ড মানে এটা একটা ফ্রেজ, এটা হচ্ছে বিবাদের বিষয়। তো আমরা কর্ড মানে তার, অর্থাৎ আমরা যখন গিটারে দেখি তখন গিটারের মধ্যে যখন আমরা এক এক তারে যখন দেখি, এক একটা তারে যখন আমরা ক্লিক করি তখন হচ্ছে এক এক রকম শব্দ তৈরি হয়, তার মানে হচ্ছে বিবাদের বিষয়। এরপর হচ্ছে নয়েজ, নয়েজ মানে কোলাহল। এরপর হচ্ছে ক্যাওস, ক্যাওস মানে বিশৃঙ্খল। আমরা অনেক সময় বলি ক্যাস্টিক, খুব বিশৃঙ্খল, চারপাশে আওয়াজ অনেক। ক্ল্যামোর, ক্ল্যামোর মানে হচ্ছে ক্লিং ক্লিং শব্দ, ক্ল্যামোর, ঠিক আছে? তো এরপরে হচ্ছে ডিসহারমোনি। যখন হারমোনি মানে কি সমন্বয়, আর হচ্ছে ডিসহারমোনি হচ্ছে অসমন্বয়। এরপর হচ্ছে ডিন। ডিন শব্দটার সাথে আমরা পরিচিত। আমরা জানি কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে ডিন থাকেন। তো ডিনটা সবসময় এটা করবেন না, ওইটা করবে না, এটা করবে না, এই বিষয়গুলো বলে, তার মানে হচ্ছে বিবাদ সৃষ্টি করে অনেক সময়। ডিনাউন্স, এখানে সোনেন্স, এখানে সোনারাস শব্দটা আছে। সোনারাস শব্দ হচ্ছে, এটার অর্থ হচ্ছে আমরা কোনো শব্দ, সোনারাস মানে হচ্ছে শব্দ বোঝাই। তো ডিসোনারাস মানে হচ্ছে বিবাদমূলক শব্দ, ঠিক আছে?
ক্ল্যাশ, আমরা ক্ল্যাশ অফ ক্ল্যান্সের নাম শুনেছি, গেম একটি। এই গেমটি আমরা দেখলাম এই গেমের মধ্যে কাটাকাটি মারামারি হয়। তো ক্ল্যাশ অফ ক্ল্যান্স মানে হচ্ছে কি অনেক সময় ঝগড়া বিবাদ করা। তো ফ্রিকশন আমরা বলি অনেক সময় যে ফ্রিকশন হয়েছে ওর সাথে, তাহলে আমি কেন কথা বলবো, তাহলে ফ্রিকশন মানে হচ্ছে কি ঝগড়া বিবাদ করা। কন্টেনশন, কন্টেনশন মানে হচ্ছে টেনশন থাকে অনেক সময়, তো টেনশন থাকলে মানে ঝগড়া বিবাদ করে। এরপর ভেরিয়েন্স, ভেরিয়েন্স মানে হচ্ছে কি বিভিন্নতা অর্থাৎ বিবাদ, বিভিন্ন। ডিসেন্ট, ডিসেন্ট মানে একটা অ্যাবসেন্টের মতো, যখন মানুষ অ্যাবসেন্ট থাকে তখন তার সাথে ঝগড়া বিবাদ হয়। যখন কোনো একটা অনুষ্ঠানে তুমি অ্যাবসেন্ট থাকবে তখন কিন্তু তোমার সাথে তোমার বন্ধুর মনোমালিন্য হবে। এবারে ডিসেনশন আর হচ্ছে ডিসাইডেন্স। তো ডিসেনশন এবং ডিসাইডেন্স দুইটা কাছাকাছি মিল, তো এখানে বেশি আইএর সংখ্যা বেশি, আইয়ের সংখ্যা বেশি। তো এখানে আমরা যদি একটু দেখি ডিসার্ট, ডিজার্ট মানে হচ্ছে কি অমিল, ডিজার্ট মানে হচ্ছে কি অমিল। তো ডিজার্ট মানে যদি অমিল হয়, ডিসেনশন এবং ডিসাইডেন্স এই দুইটাই শব্দটাই হচ্ছে অমিল বা বিবাদ। ডিসঅর্ডার, অর্ডার নাই, যখন কোনো কোম্পানিতে অর্ডার থাকবে না তখন তাদের মালিকের সাথে মালিকের এবং মালিকের সাথে কর্মচারীর একটা কি হবে, বিবাদ বা অমিল হতে পারে। কারণ হচ্ছে যখন অর্ডার থাকবে না, ইনকাম সোর্স বন্ধ থাকবে, তখন কিন্তু দ্বন্দ্ব সৃষ্টি বা বিবাদ সৃষ্টি হতে পারে। ডিসারেই, অ্যারেই মানে হচ্ছে সারিবদ্ধ, ডিসারে মানে হচ্ছে সারিবদ্ধ না থাকা। যখন সারিবদ্ধ থাকবে না, অ্যারে মানে সারিবদ্ধ, যখন ডিসারে হবে তখন কিন্তু ঝগড়া বিবাদ হবে, তখন কিন্তু বিবাদ বা অমিল হতে পারে। এরপর হচ্ছে জাম্বল। আমরা জাম্বল মানে হচ্ছে কি সঠিক পথে না গিয়ে, মনে করো আমি জাম্বল মানে আমরা এক সিরিয়ালে যাবো, 1 2 3 4 5 এভাবে সিরিয়ালে লাগিয়ে যখন আমরা জাম্বল পাবো যাবো 1-এ তারপর 4-এ, তখন কিন্তু বিবাদ সৃষ্টি হবে, তখন কিন্তু এই যে এই সংখ্যাগুলোর সাথে অবমাননা হবে, ঠিক আছে। হচ্ছে ম্যাচ, মেসি, ম্যাচের সাথে শব্দটা মেসির সাথে পরিচিত। মেসি বল নিয়ে সবাইকে পাগল বানিয়ে চলে যায়, ঠিক আছে। তো মেসির কাজ হচ্ছে কি বল নিয়ে সবাইকে পাগল বানিয়ে চলে যাওয়া। তো মেসি, মেসি হচ্ছে কি করে বিবাদ সৃষ্টি করে, অমিল সৃষ্টি করে, ঠিক আছে। মেসি হচ্ছে কি সৃষ্টি করে, বিবাদ সৃষ্টি করে, অমিল সৃষ্টি করে। মেসি হচ্ছে কি সবাইকে কাটিয়ে কাটিয়ে পাগল বানিয়ে চলে যায়, তখন মেসির সাথে কিন্তু অন্য কোনো খেলোয়াড়ের অমিল রয়েছে, ঠিক আছে। এরপর টার্ময়েল, এখানে টার্ময়েল মানে বিশাল ঝগড়া বিবাদ, ঠিক আছে। টার্ন শব্দটা আছে, তো টার্ন মানে হচ্ছে কি পাল্টে যাওয়া বা উল্টে যাওয়া বা চলে যাওয়া বা ঘুরে যাওয়া। তো বিশাল ঝগড়া বিবাদ হচ্ছে টার্ময়েল। এখন আমরা যাব ভোকাবুলারি নাম্বারের গ্রুপ 27। তো গ্রুপ 27-এ আমরা যদি একটু দেখি, এখানে আছে স্বচ্ছ, লিউসিড মানে হচ্ছে স্বচ্ছ, ঠিক আছে। আমরা এর আগে শব্দ পড়েছিলাম লিউসিড, লিউসিড শব্দের অর্থ হচ্ছে স্বচ্ছ, সহজে বোঝা যায় বা ক্লিয়ার। এক্সপ্লিসাইট, এক্সপ্লিসাইট হচ্ছে ক্লিয়ার, স্বচ্ছ। ইন্টেলিজেবল, যখন কোনো কিছু বোধগম্য হয়, বোঝা যায়, তখন সেটাকে বলা হয় ইন্টেলিজেবল, মানে হচ্ছে বোধগম্য বা সহজে বোঝা যায়। কোহেরেন্ট মানে সামঞ্জস্যপূর্ণ, কোহেরেন্ট মানে হচ্ছে সামঞ্জস্যপূর্ণ। প্লুসিড মানে স্বচ্ছ, প্লুসিড মানে কি স্বচ্ছ, ঠিক আছে। এটা লুসিড শব্দের সাথে পরিচিত, তো প্লুসিড মানে হচ্ছে কি স্বচ্ছ। এবার কোজেন্ট, কোজেন্ট মানে হচ্ছে যুক্তিপূর্ণ, কোজেন্ট মানে হচ্ছে কি যুক্তিপূর্ণ। এগুলো আসলে খুব বেশি রিলেট করা কঠিন, আর আমার এমনি মনে থাকে, তাই আমি কোনো রুল ব্যবহার না করে বা কোনো নেমোনিক ব্যবহার না করেই মনে রেখেছি। তো যেহেতু আমার নোট খাতা থেকে, আমি আগেও বলেছি নোট খাতা থেকে, তাই এখানে অন্য কিছু করার সুযোগ ছিল না, মাথায় ছিল না। তো কেউ যদি চায় এগুলো তার মুখস্থ থাকতেছে না, সে বিভিন্ন টেকনিক রিলেট করে খাতা লিখে রাখতে পারে। ট্রানজিটরি, ট্রানজিটরি মানে হচ্ছে ক্ষণস্থায়ী। তো ট্রানজিটরি মানে হচ্ছে ক্ষণস্থায়ী, অর্থাৎ ট্রান্সফার শব্দের সাথে পরিচিত। ট্রান্সফার মানে কি? ট্রান্সফার মানে হচ্ছে প্রস্থান করা। যখন আমরা দেখি সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিন ধরে কিন্তু একটা অফিসে কাজ করার সুযোগ দেয় না, তো তাদের কি করে ট্রান্সফার দেয়, মানে এক জায়গা থেকে অন্য জায়গায় ট্রান্সফার দেয়। যখন ট্রান্সফার দেয়, ট্রান্সফার মানে হচ্ছে কি ক্ষণস্থায়ী, অর্থাৎ এক জায়গায় সে বেশি দিন থাকে না। তো ট্রানজিটরি মানে হচ্ছে ক্ষণস্থায়ী। এরপরে যদি আমরা দেখি ইপিমেরাল, তো ইপিমেরাল মানে হচ্ছে কি ক্ষণস্থায়ী। এবার হচ্ছে ইভানেসেন্ট, এখানে স্যান্ড শব্দটা আছে, তো স্যান্ড শব্দ স্যান্ডের মতো উড়ে যায়। তো অনেক সময় আমরা দেখি স্যান্ড যখন আমরা দিই গায়ে দিই, তখন স্যান্ড অনেক সময় গায়ে থাকে না, উড়ে যায়, তখন তার মানে ইভানেসেন্ট মানে ক্ষণস্থায়ী, কিছুক্ষণ পর থাকে না। ফ্লিটিং, ফ্লিটিং মানে পলায়ন করা, ফ্লি মানে পলায়ন করা। তো ফ্লিটিং, ফ্লি যদি হয় পলায়ন করা, তাহলে যদি পালায় চলে যায় তাহলে ক্ষণস্থায়ী হয়, ঠিক আছে। এরপরে দুঃখিত, এই গ্রুপ নাম্বার 29 শব্দ 9টা একটু আনক্লিয়ার হয়েছে এখানে ছবিতে, তারপরেও মনে হয় বোঝা যাচ্ছে। আমি যখন পড়াবো তখন আশা করি আরও ক্লিয়ার দেখা, মানে ক্লিয়ার হবে অনেকের কাছে। তো এখানে একটু ব্লার দেখা যাচ্ছে আসলে। এরপরে প্রডিগাল, প্রডিগাল, প্রডিগাল হচ্ছে বিলাসী অপব্যয়কারী। প্রডিগাল হচ্ছে কি বিলাসী বা অপব্যয়কারী। তো আমরা এখানে একটু রিলেট করতে পারি, সেটা হচ্ছে গার্ল, গার্ল এর পিছে টাকা ব্যয় করছে। তো অনেকে যারা হচ্ছে মেয়েদের পিছনে টাকা ব্যয় করে, তো তারা অনেক সময় বিলাসী হয়, অপচয়কারী হয়, কারণ মেয়েরা অনেক সময় তাদের ছেড়ে চলে যায়। তো প্রডিগাল মানে হচ্ছে কি গার্ল পিছনে টাকা নষ্ট করা মানে হচ্ছে বিলাসী বা অপব্যয়কারী। তো এখানে লাভিশ, লাভিশ মানে কি বিলাসীর মতো, লাভিশ মানে হচ্ছে বিলাসীর মতো, বিলাসিতা, অনেক সময় বিলাসী করে বিলাসিতা। তো এরপরে ওয়াস্টফুল, যে টাকা অপচয় করে ওয়াস্টফুল বলা যায়, অপচয়কারী। এরপর হচ্ছে এক্সট্রাভেজেন্ট, এক্সট্রা মানে হচ্ছে অতিরিক্ত, বেজেন্ট মানে হচ্ছে ব্যয়, তো যে অতিরিক্ত ব্যয় করে তাকে অপব্যয়কারী বলা হয়। এরপরে আমাদের আজকের ভোকাবুলারি গ্রুপ 30, গ্রুপ 30-র মধ্যে আলোচনা করব। তো আমরা যদি দেখি ভোকাবুলারি গ্রুপ 30 এর 30 লাস্ট পড়ব, সেটা হচ্ছে মক, মক টেস্ট। এখানে মোখারি, মোখারি শব্দটা আছে না, তো মক টেস্ট নকল পরীক্ষা, অর্থাৎ আমরা অনেক সময় দেখি মক টেস্ট নকল পরীক্ষা, অর্থাৎ আমরা অনেক সময় দেখি মক টেস্ট দেন অনেক সময় বিভিন্ন BCS পরীক্ষার্থীরা বা ভাইবা পরীক্ষার্থীরা মক টেস্ট দেয়। মক টেস্ট মানে হচ্ছে নকল পরীক্ষা দেওয়া। তো মকারি মানে হচ্ছে উপহাস বা নকল বা জোক বা ফেক। তো মকারি মানে হচ্ছে উপহাস করা, নকল করা, জোক করা, ফেক কোনো কিছু। এটা দেখে আরেকটি তাহলে এটা দেখি আরেকটি বানানো বা বানানো, আচ্ছা যাই হোক। তো আমরা এখানে মোকারি মানে হচ্ছে কি মক টেস্ট পরীক্ষা দেওয়া, অর্থাৎ নকল পরীক্ষা দেওয়া, উপহাস করা বা যোগ করা বা নকল করা বা ফেক করা। তো ডেরিসন, ডেরিসন শব্দের অর্থ হচ্ছে প্রহসন বা হাসি ঠাট্টা। আমরা যখন হাসি ঠাট্টার সাথে মেজে যাই তখন এটাকে বলা হয় প্রহসন, ডেরিসন। তারপরে এরপর হচ্ছে ক্যারিকাচার। ক্যারিকাচার মানে হচ্ছে একটা দেখে আরেকটি বানানো। ক্যারিকাচার মানে হচ্ছে কি একটা দেখে আরেকটি বানানো, অর্থাৎ উপহাস করা বা নকল করা। মিমিক্রি, আমার মিমি চকলেট দেখি মানুষ ভাড়ামি করে যে মিমিক্রি হচ্ছে ভাড়ামি করা। এটা মিমি চকলেটের সাথে অনেক সময় মামা হচ্ছে একটা অ্যাড ছিল আগে, মামা মিমি চকলেট নিয়ে হচ্ছে ভাড়ামি করে, মামা নয় মিমি, মিমি নয় মামা এসেছে, বা মামা নয় মিমি এসেছে। তো মিমি চকলেটের একটা অ্যাড আছে। আবার এছাড়া যদি আমরা চাই মিমিক্রি, যে মিমিক্রি যারা করে, যারা হচ্ছে গোপাল ভাঁড় বা আমরা যে বিভিন্ন কার্টুন দেখি মোটু পাতলু, এখানে কিন্তু যারা ভয়েস দেয় তারা হচ্ছে মিমিক্রি করে, মানে শব্দ নকল করে, ঠিক আছে। তো এবার প্যারোডি, প্যারোডি, প্যারা, প্যারা, প্যারোডি, তাহলে পান করি, প্যারাডি মানে হচ্ছে কি পান করি। দেখো প্যারাডি এখানে হচ্ছে পান করি। তো এটা আমরা মনে রাখতে পারি হচ্ছে উপহাস করা বা নকল করা। এরপর হচ্ছে শেম, শেম হচ্ছে নকল করা বা উপহাস করা। এরপরে স্যাটায়ার, স্যাটায়ার মানে প্রহসন, হাসি ঠাট্টা, হাসি ঠাট্টা, এটা কিন্তু ডেরিশন সেম ওয়ার্ড, ডেরিশনের সাথে সেম ওয়ার্ড, নকল করা বা হাসি ঠাট্টা করা। তো স্যাটায়ার মানে হচ্ছে কি প্রহসন বা হাসি ঠাট্টা করা। কাউন্টার ফাইট, কাউন্টার ফাইট মানে হচ্ছে কি কাউন্টার ফাইট, তাহলে কাউন্টার ফাইট মানে হচ্ছে কি নকল করা, উপহাস করা। তো কাউন্টার মানে হচ্ছে কাউকে গুনে গুনে তুমি নকল করলা, ঠিক আছে, গুনে গুনে নকল করলা। কাউন্টার ফাইট মানে হচ্ছে কি উপহাস করা, নকল করা। ফেইন মানে হচ্ছে ভান করা, ভান করা মানে নকল করা। অনেকের মতো আমরা ভান করি না, তো অনেকের মতো ভান করে কাউকে নকল করা হলে ফেইন হয়। এরপরে ফোরজারি, ফোরজারি আমরা জানি ফোরজারি আদালতে মামলা হয়, ঠিক আছে। তো ফোরজারি মানে হচ্ছে জালিয়াতি করা বা নকল করা, উপহাস করা। তো ফোরজারি আদালতে যখন কোনো মামলা হয় তখন সেটা কি জন্য হয়, যখন সে নকল করে, যখন সে কোনো কিছু উপহাস করে, কোনো অপরাধ করে, ঠিক আছে, তো ফেক কোনো কিছু তৈরি করে, তখন মামলা খায়, তখন তাকে ফৌজদারি আদালতে মামলা দেওয়া হয়, ঠিক আছে। তো এই ইমুলেট, ইমুলেট মানে হচ্ছে নকল একটি জিনিস দেখানো, ইমুলেট, সিমুলেট, ইমুলেট, সিমুলেট, এখানে ইমুলেট সেট সিমুলেট আছে, ঠিক আছে। তো নকল একটি জিনিস দেখানো, ঠিক আছে। তো আমরা এটা মনে রাখতে পারি। অনেক সময় আমরা দেখি বাজারে নতুন নতুন কোনো পণ্য আসে, যেগুলো পরে আসে, লেট মানে পরে, যেগুলো লেট মানে পরে আসে, সেগুলো নকল করা পণ্য অনেক সময় হয়ে থাকে, ঠিক আছে। তো আমরা আজকে দেখলাম আমাদের ভোকাবুলারি রিলেটেড 3 নম্বর ভিডিওতে গ্রুপ 21 থেকে 30 পর্যন্ত। তবে এখানে আসলে সবগুলো ওয়ার্ড নেমোনিক বের করা বা আসলে খুব কঠিন নিমোনিক নিয়ে নিয়ে পড়ানো। তারপর আমি যেভাবে মনে রেখেছি, যেভাবে মনে থাকে, তো আমার নোট খাতা থেকে আমি সেভাবে দেখানোর চেষ্টা করেছি। তো কেউ যদি চায় যে এই ওয়ার্ডগুলো তার সেটা সুন্দরভাবে বিভিন্ন টেকনিক মনে রাখতে পারবে, টেকনিকে মনে রাখতে পারবে, তাহলে সে চাইলে তার খাতায় লিখে সেখানে সে বিভিন্ন নিমোনিক লিখে রাখে এবং সেগুলো যদি মনে রাখতে পারে তাহলে অনেক দীর্ঘদিন ধরে মনে থাকবে। আমার চেষ্টা এটা হচ্ছে ভোকাবুলারি গ্রুপ 30। এরপরে আমরা আরও দুইটা ভিডিও নিয়ে আসবো এবং যে দুইটা ভিডিওতে আরও প্রায় 10টা 10টা গ্রুপ থাকবে। টোটাল এই 30টা 50টা গ্রুপে প্রায় 700 থেকে 1000 ওয়ার্ডস থাকবে, যেগুলো বিভিন্ন পরীক্ষায় আসা।